এখন সব জিনিসপত্র দামি। আলহিন কুল্লু সামান গালি। এখানে আলহিন মানে এখন, কুল্লু মানে সব, সামান মানে জিনিসপত্র, গালি মানে দামি। আলহিন কুল্লু সামান গালি অর্থাৎ এখন সব জিনিসপত্র দামি। দেখো, এখানে বেশি কাজ নেই। সুফ হিনা মাফি সুগল জিয়াদা। এখানে সুফ মানে দেখো, হিনা মানে এখানে, মাফি সুগল জিয়াদা মানে বেশি কাজ নেই। সুফ হিনা মাফি সুগল জিয়াদা অর্থাৎ দেখো, এখানে বেশি কাজ নেই। তুমি শুধু বাসার আর অফিসের কাজ করো। বাস ইনতা সুগল বেত ওয়া মাকতাব। এখানে বাস মানে শুধু, ইনতা মানে তুমি, সুগল মানে কাজ করো, বেত মানে বাসার, ওয়া মানে আর, মক্তব মানে অফিস। বাস ইনতা সুগল বেত ওয়া মক্তব অর্থাৎ তুমি শুধু বাসার আর অফিসের কাজ করো। তুমি কি আরবি জানো? ইনতা মালুম আরবি। এখানে ইনতা মানে তুমি, মালুম মানে জানো, মালুম আরবি মানে আরবি জানো। ইনতা মালুম আরবি অর্থাৎ তুমি কি আরবি জানো? কাজ বেশি তুমি দেখো না। সুগল জিয়াদা ইনতা মাফি সুফ। এখানে সুগল মানে কাজ, জিয়াদা মানে বেশি, ইনতা মানে তুমি, সুপ মানে দেখা, মাফি সুপ মানে দেখো না। সুগল জিয়াদা ইনতা মাফি সুপ অর্থাৎ কাজ বেশি তুমি দেখো না। আমি সব সময় কাজ করি। আনা আলাতুল সুগল। এখানে আনা মানে আমি, আলাতুল মানে সব সময়, সুগল মানে কাজ করা। আনা আলাতুল সুগল অর্থাৎ আমি সব সময় কাজ করি। আমি বাহিরেও কাজ করি। আনা সুগল বাররা। এখানে আনা মানে আমি, সুগল মানে কাজ করি, বাররা মানে বাহিরে। আনা সুগল বাররা অর্থাৎ আমি বাহিরেও কাজ করি। আমি সব কাজই করি। আনা কুল্লু সুগল। এখানে আনা মানে আমি, কুল্লু মানে সব, সুগল মানে কাজ করা। আনা কুল্লু সুগল অর্থাৎ আমি সব কাজই করি। আমার তোমার কাজ লাগবে না। আনা মাই আবগা সুগল ইনতা। এখানে আনা মানে আমার, মাই আবগা মানে লাগবে না, ইনতা মানে তোমার, সুগল মানে কাজ। আনা মাই আবগা সুগল ইনতা অর্থাৎ আমার তোমার কাজ লাগবে না। তুমি এখানেই কাজ করবে। ইনতা হিনা সুগল। এখানে ইনতা মানে তুমি, হিনা মানে এখানে, সুগল মানে কাজ করা। ইনতা হিনা সুগল অর্থাৎ তুমি এখানেই কাজ করবে। আমি দিব বেতন বাড়িয়ে তোমাকে। আনা আতিক রাতিব জিয়াদা ইনতা। এখানে আনা মানে আমি, আতিক মানে দিব, রাতিব মানে বেতন, জিয়াদা মানে বেশি, ইনতা মানে তোমাকে। আনা আতিক রাতিব জিয়াদা ইনতা অর্থাৎ আমি দিব বেতন বাড়িয়ে তোমাকে। কেমন আছো হে বন্ধু? কেবল হাল ইয়া সাদিক। এখানে কেবল হাল মানে কেমন আছো, ইয়া সাদিক মানে হে বন্ধু। কেবল হাল ইয়া সাদিক অর্থাৎ কেমন আছো হে বন্ধু।
কাজ কেমন চলছে, সব ঠিক আছে? কেইফ সুগল কুল্লু তামাম। এখানে কেইফ মানে কেমন, সুগল মানে কাজ, কুল্লু মানে সব, তামাম মানে ঠিক আছে। কেইফ সুগল কুল্লু তামাম অর্থাৎ কাজ কেমন চলছে, সব ঠিক আছে? হ্যাঁ বস, সব ঠিক আছে। আইওয়া মুদির কুল্লু তামাম। এখানে আইওয়া মানে হ্যাঁ, মুদির মানে বস, কুল্লু তামাম মানে সব ঠিক আছে। আইওয়া মুদির কুল্লু তামাম অর্থাৎ হ্যাঁ বস, সব ঠিক আছে। কি লাগবে তোমার হে বন্ধু? অ্যাশ আবগা ইনতা ইয়া সাদিক। এখানে অ্যাশ মানে কি, আবগা মানে লাগবে, ইনতা মানে তোমার, ইয়া সাদিক মানে হে বন্ধু। অ্যাশ আবগা ইনতা ইয়া সাদিক অর্থাৎ কি লাগবে তোমার হে বন্ধু? আমার বেতন লাগবে কারণ মাস শেষ। আনা আবগা রাতিব আসান সাহার খালাস। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, রাতিব মানে বেতন, আসান মানে কারণ, সাহার মানে মাস, খালাস মানে শেষ। আনা আবগা রাতিব আসান সাহার খালাস অর্থাৎ আমার বেতন লাগবে কারণ মাস শেষ। ঠিক আছে, আমি তোমার বেতন দিচ্ছি। তাইয়েব আনা আতিক রাতিব ইনতা। এখানে তাইয়েব মানে ঠিক আছে, আনা মানে আমি, আতিক মানে দেওয়া, রাতিব মানে বেতন, ইনতা মানে তোমার। তাইয়েব আনা আতিক রাতিব ইনতা অর্থাৎ ঠিক আছে, আমি তোমার বেতন দিচ্ছি। এটা নাও তোমার বেতন। হাদা রাতিব ইনতাশীল। এখানে হাদা মানে এটা, রাতিব মানে বেতন, ইনতা মানে তোমার, শিল মানে নেওয়া। হাদা রাতিব ইনতাশীল অর্থাৎ এটা নাও তোমার বেতন। আমার বেশি বেতন লাগবে। আনা আবগা রাতিব জেদা। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, রাতিব মানে বেতন, জেদা মানে বেশি। আনা আবগা রাতিব জিয়াদা অর্থাৎ আমার বেশি বেতন লাগবে। তুমি কি দোকানে যাবে? ইনতা রুহ বাক্কালা। এখানে ইনতা মানে তুমি, রুহ মানে যাওয়া, বাক্কালা মানে দোকান। ইনতা রুহ বাক্কালা অর্থাৎ তুমি কি দোকানে যাবে? তোমার কাজ কেমন? ইনতা সুগল কেইফ। এখানে ইনতা মানে তোমার, সুগল মানে কাজ, কেইফ মানে কেমন। ইনতা সুগল কেইফ অর্থাৎ তোমার কাজ কেমন। এটা ভালোভাবে ধরো। হাদা এমসিক কয়েস। এখানে হাদা মানে এটা, এমসিক মানে ধরো, কয়েস মানে ভালোভাবে। হাদা এমসিক কয়েস অর্থাৎ এটা ভালোভাবে ধরো। সব লোক আসো। কুল্লু নফর তাল। এখানে কুল্লু নফর মানে সব লোক, তাল মানে আসো। কুল্লু নফর তাল অর্থাৎ সব লোক আসো। তোমার কাজ নেই। ইনতা মাফি সুগল। এখানে ইনতা মানে তোমার, সুগল মানে কাজ, মাফি সুগল মানে কাজ নেই। ইনতা মাফি সুগল অর্থাৎ তোমার কাজ নেই।
আমার সমস্যা আছে। আনা ফি মুশকিলা। এখানে আনা মানে আমার, ফি মানে আছে, মুশকিলা মানে সমস্যা। আনা ফি মুশকিলা অর্থাৎ আমার সমস্যা আছে। দেখো এই টাকা কম। সুফ হাদা ফুলুস সোয়াইয়া। এখানে সুফ মানে দেখো, হাদা মানে এটা, ফুলুস মানে টাকা, সোয়াইয়া মানে কম। সুফ হাদা ফুলুস সোয়াইয়া অর্থাৎ দেখো এই টাকা কম। বন্ধু, শুধু এক টাকা আছে। সাদিক বাস ওয়াহিদ রিয়াল মজুদ। এখানে সাদিক মানে বন্ধু, বাস মানে শুধু, ওয়াহিদ রিয়াল মানে এক টাকা, মজুদ মানে আছে। সাদিক বাস ওয়াহিদ রিয়াল মজুদ অর্থাৎ বন্ধু, শুধু এক টাকা আছে। তুমি এই লোকটিকে দেখো। ইনতা সুফ হাদা নফর। এখানে ইনতা মানে তুমি, সুফ মানে দেখো, হাদা নফর মানে এই লোকটিকে। ইনতা সুফ হাদা নফর অর্থাৎ তুমি এই লোকটিকে দেখো। সে লোক এখন ঘুমাচ্ছে। হুয়া নফর আলহিন নুম। এখানে হুয়া মানে সে, নফর মানে লোক, আলহিন মানে এখন, নুম মানে ঘুম। হুয়া নফর আলহিন নুম অর্থাৎ সে লোক এখন ঘুমাচ্ছে। তুমি কেন জানো না? লেশ মাফি মালুম ইনতা। এখানে লেশ মানে কেন, মাফি মালুম মানে না জানা, ইনতা মানে তুমি। লেশ মাফি মালুম ইনতা অর্থাৎ তুমি কেন জানো না। আমি রাস্তা দেখছি না। মাফি সুফ আনাতরিক। এখানে মাফি সুফ মানে দেখছি না, আনা মানে আমি, তরিক মানে রাস্তা। মাফি সুফ আনাতরিক অর্থাৎ আমি রাস্তা দেখছি না। টাকা নেই, কাজ করো। মাফি ফুলুস সৌবি সুগল। এখানে মাফি ফুলুস মানে টাকা নেই, সৌবি মানে করো, সুগল মানে কাজ। মাফি ফুলুস সৌবি সুগল অর্থাৎ টাকা নেই, কাজ করো।